ভুলার শরীরটা একদমই ভালো না, ওর জ্বর এসছে। ও কিন্তু এরকম থাকে না, আমার ঘরে এসে ঘুমোয়, মানে মেও মেও করে, কিন্তু আজকে বোধহয় জ্বর, মানে জ্বর জ্বর লাগছে। বিকেলে তো অনেক বেশি উঠেছিল, তো ওষুধ তো অবশ্য খেয়ে নিয়েছে। তো hello everyone, welcome back to our channel. আপনারা সবাই ভালো আছেন? এই যে আমিও কিন্তু বেশ দারুণ আছি। Happy life Daliya তে অনেক অনেক welcome. তো আজকে হলো গণেশ চতুর্থী, তো মানে গণেশ পুজো, চতুর্থী বলছি, সরি, গণেশ পুজোই বলে বোধহয়। আর তো গণেশ পূজা অনেক অনেক মানে ইয়ে, গণেশ পূজা মানেই দুর্গাপূজা চলে এসছে। সব পূজার আগে তো গণেশায় নমঃ বলতেই হবে, তাই না? তো এই যে আমি এখন রেডি হয়ে নিচ্ছি। আজকে সারাদিনের কাজকর্ম কিছুই শেয়ার করা হয়নি, কারণ ভেবেছি যে বিকেলে একটু বেরোবো, তো ওইটাই শেয়ার করে দেবো, কারণ বেশি একটা লম্বা ব্লগ তো আমি এখন দিতে পারি না। আর এখন ওই কাপড়গুলো, এখন আর কাপড় শুকোতে সময় লাগে না, রৌদ্র দিলে, রৌদ্র দিলে আর কি বলবো কাপড় শুকোতে। আর আমার না যদি দেখবে রৌদ্র একটু লাগলে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু রোদে না কাপড়গুলো জ্বলেও যায়। তো তারপরে এই যে একটু মুখে একটু আর কি ক্রিম আর কি, ওই সানস্ক্রিনের উপরেই ডিপেন্ড করতে হয়, যা অবস্থা রৌদ্রের, তার তার উপরে আবার যদি এই সেই ক্রিম সিম লাগানো হয় তাহলে তার হয়ে যাবে। আর আমি কেন জানি না, মানে পারিও না কোনো জায়গায় গেলে টেলে যেমন ফাউন্ডেশন ফাউন্ডেশন, কিন্তু এখন তো নিত্যি রোজের জন্য সানস্ক্রিনটাই মানে অলমোস্ট বেটার। উনি ছাতা ছাড়া আসবেন না মাম্মাম, এই যে রৌদ্রও নেই তো মামা ছাতা বইতে হতো। তো যদি পারি মামামকে নিয়ে যাওয়ার সময় পারবো কি একটু দেখাতে হবে, মেয়েকে যেহেতু রেডি করে নিয়ে এসেছি, আমি আসার সময় একটু কুর্তিটা চেঞ্জ করে আসবো। এই একটা ডেলি কয়েকটা যেহেতু কুর্তি আছে স্কুলে পড়ি, এগুলো যেমন একদম কি বলবো আর, আর আইব্রো করিনি বলে মুখটা দেখো শুকনো শুকনো লাগে আমার, দেখতে কীরকম লাগছে না, যেমন কতদিন থেকে ঘুমোইনি কিন্তু আইব্রো করিনি তার জন্য এরকম লাগছে। মামামকে আনতে তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা জানি না, সন্ধে পুরো লাগা লাগা সন্ধ্যাবাতি দিয়েই বেরোলাম, কারণ আস্তে আস্তে অন্ধকার হয়ে যাবে, তো সন্ধ্যাবাতি কি আর দেবো। আর দিদা দিদা সন্ধ্যাবাতি দিদা বলেছিল আমি দিয়ে দেবো, আমি বললাম না আমি দিয়ে যাই, সন্ধ্যার সময় যখন বেরোচ্ছি সন্ধ্যাবাতি না দিয়ে কীরকম লাগে বেরোতে। তো গুড ইভিনিং এভরি ওয়ান, এখানে একটু গণপতি বাপ্পাকে দেখেও আসবো মামামকে, এই জন্য এই কুর্তা লাগিয়ে নিয়েছি, কুর্তিটাই লাগিয়েছি। এগুলো কুর্তি না ঘরে থেকে থেকে না আমার শুধু কি বলবো আর যে বলবো বলি যে লাগবে না পুজোর সময়, ও তো মানবেও না। আর সবগুলো কুর্তিগুলো মানে একদম কি বলবো। আর যাক মামামকে টিউশন থেকে নিয়ে তারপরে দেখি চলো, কালকে আবার মামামের জিকে ওরাল টেস্ট আছে, তো পরে গেলে গেলে হবে না। আমরা সবাই প্ল্যান করেছিলাম সবাই একসাথে যাবো স্কুলের, ওই আমাদের এদিকে হয়েছে, এদিকে এদিকে দু তিনটে হচ্ছে, দেখতে পাবো, কিন্তু না কালকে জিকে ওরাল টেস্ট আমাদের পুরো প্ল্যান ভেস্তে গেছে। যাও প্রণামের এখানে দিয়ে দাও, প্রণামই দিয়ে দাও, ওইখানে দিয়ে দাও।
কমপ্লিট না মামা? এতটুকু ঘুরে এই অবস্থা। দুর্গাপূজার সময় দুর্গাপূজার সময় যে কি অবস্থা হবে সেটা পরিকল্পনার বাইরে। পুরো একদম ঘেমে নিয়ে পুরো একাকার।
আমি তো হাই।
ওইদিকে আরো ঘরে এসে এক কাপ চা বানিয়ে নিচ্ছি, মা ওরা খেয়ে নিয়েছে। আমার যেহেতু লেট হয়ে গেছে, সাতটা বেজে গেছে, তো মা ওরা খেয়ে নিয়েছে। আমি এই যে চা এক কাপ বানিয়ে আমি খাইয়ে মামামকে পড়তে বসাবো। মামামের আবার জিকে ওরাল টেস্ট আছে আর কি। যেমন আজকে আমি ব্লগটা তো বুধবারে, বৃহস্পতিবারে ওর জিকে ওরাল টেস্ট আছে, ওকে তো পড়াতে হবেই। আর এটা তো হাফ ইয়ারলির আর কি ওরাল টেস্ট হবে এটা। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রান্না বান্না শেয়ারও করা হয়নি। এই যে দুপুরবেলা বানিয়েছিলাম মটরের ঘুগনি, এখানে মা দিয়েছিল ডালের বড়া আছে, মামামের জন্য ডিম সিদ্ধ দিয়েছি, ঘুগনি। আর কিছু রান্না করিনি, টাইমও পাইনি, কারণ তো কালকে মামামের টেস্ট আছে। এগুলো হলো খাওয়া দাওয়া।